তাইলে এই যে শবে বরাত যদি কোরআন শরীফ নাও থাকে, দইরা নৌকা নাইও বলা, হাদিস শরীফও তো আছে, তাইলে হাদিস শরীফ মানতাম না নি? হাদিস শরীফ মানতাম নি আমরা? হোকা মানতাম। এই আহলে হাদিস সকল যদি হাজারো আহলে হাদিস মানে হাদিস মান্য থাকে, তাহলে অবশ্যই তারা শবে বরাত মানতেই হবে, ঠিক কিনা না? পবিত্র রাত্রি শবে বরাত, তে নবীজি দেখা গেল জান্নাতুল বাকিতে গিয়া উপস্থিত। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা গড় সাহিত্য আসলা, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ঘুম থেকে উঠে তখন নবীজি পাশে নাই, মনে করলা হয়তো অন্য কোনো উম্মাহাতুল মুমিনিনের উম্মুল মুমিনের ঘর তাইন গেছেন গিয়ে, তাই ন ঘর থেকে বাই হুজরা মুবারক থেকে বাইরে গেছে। গিয়া দেখুন যে নবীজি জান্নাতুল বাকির মাঝে দোয়া করল। এই রাতে নবীজি কবর জিয়ারত করছেন, নামাজ পড়ছেন, হোকা কিতা করছেন, নামাজ পড়ছেন, কবর জিয়ারত করছেন, হ্যাঁ খান্নাকাটি করছেন, আল্লাহর দরবারে উম্মতর লাগি হ্যাঁ গুনাহ মাফি চাইছেন। এই রাত্রে আল্লাহর রসুল রে আল্লাহ পাক পরিপূর্ণ সাফাত দান করে দিয়েছেন। সুবহানাল্লাহ। রাত্রের আরো অনেক নাম আছে, লাইলাতুল বরাত, লাইলাতুল মুবারাকা, লাইলাতুল শক, লাইলাতুল মাগফিরাত। আলহামদুলিল্লাহ হোকা অনেক নাম এগুলো রাত্রিতে আছে। যে বরাতটাই বেশিরভাগ প্রসিদ্ধ আমরা সমাজও। বরাতর এক অর্থ হইল ভাগ্য, আর এক অর্থ হইল বারাত অর্থ হইল মুক্তি। এই রাত্রে যারা ইবাদত বন্দেগী করবা তাদেরকে আল্লাহ গুনাহ থাকি জাহান্নামের আগুন থাকি মুক্তি দান করে দিবা। মখলুকাতের মধ্যে সম্মানী হইলে আমার কাছে তারা যারা শেষ জামানা তাইবা, আমার আখেরি জামানার নবী মুহাম্মদ ইসলামের উম্মত হল যারা শাবানের চোদ্দতম দিবাগত রাত্রিতে জাগ্রত থেকে ইবাদত বন্দেগী করবা, এই চারশো বছর ইবাদত বন্দেগী করনেওয়ালা বুজুর্গ থাকি তারা আরো বেশি দামি। বর্তমান যুগের ইমান বিধ্বংসী হ্যাঁ আকীদা মাঝে যাদের বেশি সমস্যা সেই দলটা হইল আহলে হাদিস, ঠিক কিনা না? আহলে হাদিস, এদের ব্যাপারে আমাদের সতর্ক থাকার দরকার আছে নি না নাই? আছে। আমি কোরআন শরীফের একটা আয়াতে করিমা শরীফ তেলাওয়াত করছি, আর একটা হাদিস শরীফের একটা ছোট্ট একটা হাদিস শরীফ তেলাওয়াত করছি। আমার উদ্দেশ্য আছে ওই যে ওদের কিছু কর্মকাণ্ড বিশেষ করে শবে বরাত সম্পর্কে আমি একটু টাচ করে দিতাম সেইয়ার, যেহেতু উলামায়ে হযরত অনেক বেশি কেন আসেন তাই তাই বয়ান দিবা। কোরআন শরীফের মাঝে শবে বরাত আসেনি বা হাদিস শরীফের মাঝে আসেনি, এটা নিয়ে আমরা দেশে অনেক বিস্তর মত পার্থক্য আছে, ঠিক না নি? হোক অনেক আলোচনা। এখন কোরআন শরীফও নাই, আচ্ছা কোরআন শরীফও নাও থাকে যদি হাদিস শরীফও থাকলেও তো আমল করা যায়, যায়নি না যায়নি? আরও যদি হোক যায়নি না যায়নি? যায়। কারণ কোরআন শরীফও তো সবটা বিস্তারিত নাই, নামাজের কথা আছে কিন্তু রাখাতর কথা আসেনি, হোকতে জাকাতর কথা আছে কিন্তু কি পরিমাণ সম্পদ হইলে জাকাত দিতে হইব এটা আসেনি, কয়টা গরু হইলে জাকাত দিতে হইব, কয়টা ছাগল হইলে জাকাত দিব, সোনা কতখান হইলে জাকাত দিতে হইব এটা আসেনি, এটা কই আছে? হোক হাদিস শরীফ আছে, কই আছে? হাদিস শরীফ আছে।
হাদিস শরীফ আছে। তাইলে এই যে শবে বরাত যদি কোরআন শরীফ নাও থাকে, দৈরা নৌকা নাইও বলা, হাদিস শরীফও তো আছে, তাইলে হাদিস শরীফ মানতাম না নি? হাদিস শরীফ মানতাম নি আমরা? হোকা মানতাম। এই আহলে হাদিস সকল যদি হাসারও আহলে হাদিস মানে হাদিস মান্য থাকে, তাহলে অবশ্যই তারা শবে বরাত মানতেই হবে, ঠিক কিনা না? কারণ হাদিস শরীফ তো শবে বরাত আছে। তাদের গুরু নাসিরুদ্দিন আলবানী যাবত তো তাই স্বীকার করতো একটা হাদিস এটা সনদর দিক থেকে সহি, এটা মানা যায়, মানে শবে বরাত আছে। আলহামদুলিল্লাহ হোকাতে আছে। তো আমি হাদিসটা আপনাদের সামনে পেশ করছি, ওটা তার অর্থ কইলি আর কোরআন শরীফের আয়াতের অর্থ খান। আমার আল্লাহ ফরমাইন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন, নিশ্চয়ই আমি এই কোরআনে করিম নাযিল করেছি বরকতময় রজনীতে। বরকতময় রজনী, লাইলাতিন মুবারাকা, হোকা লাইলাতিন মুবারাকা, মুবারাকা অর্থ বরকতময়। এই উলামা একরাম মুফাসসিরিন একরাম হলে তার ব্যাখ্যার মধ্যে আনছেন বেশিরভাগ মত হইল লাইলাতুল কদর, লাইলাতুল মুবারাকা। আর আরেক দলের মতে হইল হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আর অন্যান্য কয়েকজন সাহাবীর মতে হইল এবং তাবির মতে হইল এই লাইলাতুল মুবারাকা দ্বারা মুরাদ হইল লাইলাতুল বরাত। হোকা লাইলাতুল বরাত, একটু জোরে হোকা লাইলাতুল বরাত। তাহলে আল্লাহ রসুলের এক সাহাবী যিনি রইসুল মুফাসসিরিন, যিনি কিয়ামত পর্যন্ত যত মুফাসসিরিন একরাম হইবা সকলের সর্দার, থান মতে লাইলাতুল মুবারাকা দ্বারা মুরাদ হইল লাইলাতুল বরাত। সুবহানাল্লাহ হোকা। এই যেই সেই সাহাবিনী নবীজির আপন চাচাতো ভাই, হোকা আপন চাচাতো ভাই, দুনিয়া সেরা মুফতি, আলহামদুলিল্লাহ হোকা। তাই কইছেন লাইলাতুল মুবারাকা দ্বারা হইল লাইলাতুল বরাত মুরাদ। এই রাত্রিরে লাইলাতুল মুবারাকা কেন বলা হয়? যে এই রাত্রিতে আল্লাহ বরকত দান করেন আরশে আজিম তাকি তাখতা সারা পর্যন্ত, এই যে সাগরের নিচে যে ধুলিকণা আছে, ভিজা ধুলিকণা পর্যন্ত আল্লাহ বরকত দান করেন। এই রাতের প্রকাশ্য বরকতের মধ্যে একটা হইল জমজমর পানি বাড়ি যায়, হোকা জমজমর পানি বাড়ি যায়, বৃদ্ধি প্রাপ্ত হয় এই রাতে। এটার নাম হইল বরকত। প্রত্যেকটা জিনিসের মধ্যে আল্লাহ বরকত দান করে দেয়। এই রাত্রের আরো অনেক নাম আছে, লাইলাতুল বরাত, লাইলাতুল মুবারাকা, লাইলাতুল শক, লাইলাতুল মাগফিরাত। আলহামদুলিল্লাহ হোকা অনেক নাম এগুলো রাত্রিতে আছে। যে বরাতটাই বেশিরভাগ প্রসিদ্ধ আমরা সমাজও। বরাতর এক অর্থ হইল ভাগ্য, আরেক অর্থ হইল বারাত অর্থ হইল মুক্তি। এই রাত্রে যারা ইবাদত বন্দেগী করবা তাদেরকে আল্লাহ গুনার থাকি জাহান্নামের আগুন থাকি মুক্তি দান করে দিবা। এর লাগি এই রাত্রির নাম হইল বারাআত। হোকা রাত্রির নাম কি? হোকা লাইলাতুল বারাআত। হযরত উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ, নাম শুনছেন তো আপনারা? হযরত উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি এই রাত্রে ইবাদত বন্দেগী করতা, সারা রাত ইবাদত বন্দেগী করতা।
আসমান থেকে নীল বর্ণের এক খণ্ড কাপড় না দিলে হইল খুব লম্বা, আসমান থেকে জমিন পর্যন্ত ওখানে লেখা হাদি বারাতুন মিনান নার লি উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি। কাপড়ের মধ্যে লেখা যে উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি এর জন্য জাহান্নাম থেকে মুক্তিনামা। সুবহানাল্লাহ। হোকা উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি যেই সেই মানুষটি মনে করেন, হ্যাঁ, ইসলামের পঞ্চম খলিফা যাকে বলা হয়, উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির আমলে বাঘে এবং হরিণে এক গাঁটো পানি পান করছে, কেউ কেউ আক্রমণ করছে না। সুবহানাল্লাহ। হোকা এ একসাথে পানি পান করছে, কেউ কেউ আক্রমণ করছে না। একদিন দেখা যায় হরিণের উপরে আক্রমণ করেছে বাঘে, একজন উঠে বলে ইন্না লিল্লাহি ইন্না ইলাইহি রাজিউন, আর একজন কি তো ওটা ইন্না লিল্লাহি হল লেখেনে, আমার মনে হয় উমর ইবনে আব্দুল আজিজ দুনিয়াতে নাই। বলে কিলা বুঝলা? বলে আমি তো দেখছি এ কোনোদিন বাঘে হরিণের উপরে আক্রমণ করছে না, আজকে যখন আক্রমণ করছে তো বুঝে গেল তাই দুনিয়াতে নাই। খবর লইয়া দেখা হল সত্যি তাই দুনিয়াতে নাই, ইন্তেকাল করেছে। হ্যাঁ, কত সুশাসন আছিল তার সময়। উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি ওলি আল্লাহ আসলা, ও কাকিদা আসলা, ওলি আল্লাহ আসলা। এই উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ শবে বরাত মানছই, পালন করছেন, আলহামদুলিল্লাহ। হোকা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র রাত্রি শবে বরাত তে নবীজি দেখা গেল জান্নাতুল বাকিতে গিয়া উপস্থিত। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা গড় সাহিত্য আসলা। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ঘুম থেকে উঠে তখন নবীজি পাশে নাই, মনে করলা হয়তো অন্য কোনো উম্মাতুল মুমিনিনের উম্মুল মুমিনের ঘর তাইন গেছেন গি, তাই ন ঘর থেকে বাই হুজরা মুবারক থেকে বাইরে গেছে। গিয়া দেখুন যে নবীজি জান্নাতুল বাকির মাঝে দোয়া করল। সুবহানাল্লাহ। নবীজি তার ভাইয়া উপস্থিত হইল, আয়েশা তুমি কি মনে করো আল্লাহ এবং তার রসুল তোমার সাথে খেয়ানত করবা? এটা কখনো না, কখনো করবেন না। তখন আম্মাজান আয়েশা আসলাম, আমি অন্য ধারণা করছি, আমি এই এরকম মনে করছি না, আমি মনে করছি যে অন্য কোনো স্ত্রীর ঘরে আপনি গেছেন কি। তো নবীজি ফরমাইলা জি জিবরিল আমিন এই রাত্রে আমার কাছে উপস্থিত হইয়া আমার জানাই দিলা, আজকে রাত্রি হইল বরকতি রাত্রি, এমন এক রাত্রি, সৌভাগ্যবান রাত্রি। আজকের এই রাত্রিতে আমার অসংখ্য অগণিত উম্মতরে আল্লাহ মাফ করে দিবা, এমনকি বনি কল্ব গোত্রের মেষের পশম পরিমাণ অগণিত অসংখ্য উম্মতরে আল্লাহ আজকে রাত্রে মাফ করে দিবা। আরবের বনি কল্ব গোত্র তারার মেষের সংখ্যা আছিল বিশ লক্ষ। কত লক্ষ? বিশ লক্ষ। এখন বিশ লক্ষ মেষের পশম কত লক্ষ কত কোটি হইতে পারে? মানে এর দ্বারা মুরাদ হইল আধিক্যতা, মানে অসংখ্য অগণিত উম্মতরে মাফ করে দিবা। সুবহানাল্লাহ।
কইলে তোমার যদি পারমিশন থাকে এই রাত্রিটা আমি ইবাদত বন্দিগি করে কাটাই দিতাম চাই। কইলে যে ইয়া রাসূলুল্লাহ, আমার পিতামাতা আপনার উৎসর্গ, আমার পারমিশন আছে। আলহামদুলিল্লাহ হোকা। এই রাত্রে নবীজি কবর জিয়ারত করছেন, নামাজ পড়ছেন, হোকা কিতা করছেন, নামাজ পড়ছেন, কবর জিয়ারত করছেন, হ্যাঁ কান্নাকাটি করছেন আল্লাহর দরবারে উম্মতর লাগি, হ্যাঁ গুনাহ মাফি চাইছেন। এই রাত্রে আল্লাহর রসুল রে আল্লাহ পাক পরিপূর্ণ সাফাত দান করে দিয়েছেন। সুবহানাল্লাহ। হাজিরিন কেরাম, এই রাত্রিতে নবীজি ফরমাইন আমার সকল উম্মতরে আল্লাহ মাফ করে দিবা। সুবহানাল্লাহ। নবীজি ফরমাইন অন্যান্য রাত্রিতে হ্যাঁ আল্লাহ পাক রাতের এক তৃতীয়াংশ অতিবাহিত হওয়ার পর প্রথম আসমানে নূরের তজল্লি দান করেন এবং ডাক দিতে থাকুন, খে আসো আমার কাছে মাফি চানেওয়ালা, আমি তারে মাফ করিয়া দিমু। খে আসো আমার কাছে রিজেক চানেওয়ালা, আমি তারে রিজেক দিমু। খে আসো বিপদ থেকে মুক্তি চানেওয়ালা, আমি তারে বিপদ থেকে মুক্তি দিমু। খে আসো হাজত পূরণ চানেওয়ালা, আমি তার হাজত পূরণ করে দিমু। এইভাবে আল্লাহ পাক ডাকতে থাকেন, আলা কাদা আলা কাদা, এমনইভাবে হাত্তা ইয়াতলু আলফাজ ফজর পর্যন্ত ডাকইন। রাতের এক তৃতীয়াংশ পরে, হোকা রাতের এক তৃতীয়াংশ পরে। কিন্তু শাবানের চোদ্দতম দিবাগত রাত, লাইলাতুন নিসফে মিন শাবান, হাদিস শরীফ হয়েছে লাইলাতুন নিসফে মিন শাবান, শাবানের চাঁদের চোদ্দতম দিবাগত রাত্রিতে আল্লাহ পাক সূর্য ডুবার পর থেকেই প্রথম আসমানে নূরের তজল্লি দান করেন একবারে ফজর পর্যন্ত। কতক্ষণ পর্যন্ত? ফজর পর্যন্ত। তখন আল্লাহ ডাক দিতে থাকুন সূর্য ডুবার পর থাকি, কে আসো আমার কাছে রিজেক্ট চানেওয়ালা, আমি তারে রিজেক্ট দিব। কে আসো গুনাহ মাফ চানেওয়ালা, আমি তারে গুনাহ থেকে মাফ করিয়ে দিব। কে আসো বিপদ থেকে মুক্তি চানেওয়ালা, আমি তারে বিপদ থেকে মুক্তি দিব। কে আসো অসুস্থ, আমি তারে শিফা দান করে দিব। এমনইভাবে আল্লাহ ডাকতে থাকুন ফজর পর্যন্ত। কত কোন সময় থাকি হোকা সূর্য ডুবার অস্ত দেওয়ার পর থাকি ফজর পর্যন্ত, বিশাল লম্বা টাইম। এটা হইল শাবানোর চাদর চোদ্দতম দিবাগত রাত্রি, এটা শবে বরাতের বৈশিষ্ট্য। সুবহানাল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাম, নাম হচ্ছে ঈসা আলাইহিস সালাম, পর্বতের উপর দিয়া হাঁটি হাঁটি যাইরা হঠাৎ করে দেখুন এক দবদবে এক সাদা পাথর। পাথর দিকে আশ্চর্য হইলে, অত সুন্দর পাথর হইতে পারেনি। গাইব তাকে আওয়াজ হইল, ঈসা পাথর দিকে আশ্চর্য হয়ে গেল, পাথরের ভিতরে হয়ে তাকে আরো আশ্চর্য জিনিস লুকাইতে আছে। তোমার হাতর লাঠি দিয়ে পাথরের মাঝে আঘাত করো, পাথরের মাঝে আঘাত করতেও পাথর দুই টুকরো হয়ে গেল। পাথরের ভিতর থেকে এক অলি আল্লাহ বুজুর্গ ব্যক্তি বাইর হইলা। দেখে তো আরো আশ্চর্য, পাথরের ভিতরে মানুষ কিভাবে থাকতে পারে? মনে করলাম যে এই ব্যক্তি হয়তো আল্লাহর কাছে হ্যাঁ মখলুকাতের মধ্যে সবচেয়ে বেশি প্রিয় পাত্র হবেন বা সম্মানের পাত্র হবেন। জিজ্ঞেস করলেন, আপনি কত বছর যাবত এই পাথরের ভিতর আছেন? বলে চারশো বছর যাবত। একটু জোরে আওয়াজ দেওয়া যায় না নি? সুবহান। কত বছর? কত বছর? চারশো বছর। সুবহানাল্লাহ, চারশো বছর।
যখন কইলে আল্লাহ এই ব্যক্তি হয়তো তোমার মখলুকাতর মাঝে সবচেয়ে বেশি মহব্বতর বা সম্মানের মানুষ হইব। আল্লাহ কই না না, এর কি আর আরো দামি মখলুকাতের মধ্যে সম্মানী হইলে আমার কাছে তারা যারা শেষ জামানা তাইবা, আমার আখেরি জামানার নবী মুহাম্মদ ইসলামের উম্মত হল যারা শাবানের চোদ্দতম দিবাগত রাত্রিতে জাগ্রত থেকে ইবাদত বন্দেগী করবা, এই চারশো বছর ইবাদত বন্দেগী করনেওয়ালা বুজুর্গ থাকি তারা আরো বেশি দামি। আওয়াজ দিয়ে হোক সুবহানাল্লাহ। এই নবীর উম্মতর দাম আছে নি না নাই? আরো জোরে হোক আছে নি না নাই? আছে। এই নবীজির খাতিরে আল্লাহ আমরা সম্মানিত করছেন, সুবহানাল্লাহ হোক। হ্যাঁ, এখন এই বিশেষ রাত্রিটা কিতা হেলাই দুলাই কাটাই লিতাম নি? হ্যাঁ, এই বর্ণচূড়া মুসলমানগুলোর কারণে এই রাত্রিকে নাক ডাকাইয়া ঘুমাইতাম নি? না ইবাদত বন্দিগি করতাম? আরো জোরে হোক ইবাদত বন্দিগি করতাম। বছরের পাঁচটা রাত আছে, যদি আমরা জাগ্রত থাকি, এই পাঁচটা রাত জাগ্রত থাকলে এই পাঁচটা রাত যত দোয়া করবো আল্লাহ ফিরাইয়া দিতাম। সুবহানাল্লাহ হোক। হ্যাঁ, এই বছরের পাঁচটা রাত জাগ্রত থাকি ইবাদত বন্দিগি করলে আল্লাহ জাহান্নামের আগুন থেকে আপনাদের মুক্তি দান করে দিব। সুবহানাল্লাহ হোক। এই একটা যে হাদিসটা আমি পড়ছিলাম আপনার সামনে আমি পড়িয়া শোনাই। আন সাইয়্যিদিনা মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু ক্বাল ইয়াতলুল্লাহু ইলা খালকিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন। যে শাবানের চোদ্দতম দিবাগত রাত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত সৃষ্টির প্রতি তার রহমত নাজিল করেন। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রাত্রিতে দুই প্রকার মানুষ ব্যতীত সবাইকে আল্লাহ মাফ করে দেন। এক প্রকার হইল মুশরিক, আর এক প্রকার হইল হিংসুক। হোকা মুশরিক আর এক প্রকার হিংসুক ব্যতীত সব আল্লাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ হোকা। হুম, মুশরিক আর হিংসুক ব্যতীত সব আল্লাহ মাফ করে দেন। তো এই হাদিসটারে নাসিরউদ্দিন আলবানী কইছেন এই হাদিসের সনদ সহি। হোকা সনদ কি সহি? যদি হাদিসের সনদ সহি হয় তাহলে এই হাদিসটা দলিল হিসাবে গ্রহণযোগ্য। আলহামদুলিল্লাহ হোকা। হ্যাঁ, তাহলে এই হাদিসটা দলিল হিসাবে গ্রহণযোগ্য, তাই নিজেও মানছেন। নাসিরউদ্দিন আলবানী হইলে আহলে হাদিস হকলর শায়েখ, হোকা আহলে হাদিসর শায়েখ, তাই নয় হাদিসটারে সহি কইছেন। আলহামদুলিল্লাহ অসংখ্য অগণিত হাদিসের কিতাবও এই হাদিসা সহি সনদে বর্ণিত হয়েছে। আলহামদুলিল্লাহ হোকা। আরো অসংখ্য অগণিত হাদিস সকল আছে যে হাদিসের মধ্যে শবে বরাতের বর্ণনা আইছে, যে এখানে আনছেন খালি মুশরিক নাই, হিংসুক নাই, যারা সবসময় মদ পান করেন তারারও আল্লাহ শবে বরাত মাফ করে দিতে নাই। যারা জিনা ব্যভিচার করুন তারারেও মাফ করিত না।
জিনা ব্যভিচার করুন তারারে মাফ করতে যারা মিথ্যা কথা মিথ্যা সাক্ষী দেন, ওজনও কম দেন, যারা এই কাতিল নফস যারা কৃপণ, যারা গান বাজনা করুন, যারা চুগলখুর গীবতখুর, এরা আল্লাহ মাফ করে দিতে নাই।
যারা মিথ্যা কথা কয়, মিথ্যা সাক্ষী দেন, ওজনও কম দেন, যারা এই কাতিলুন নফস আত্মহত্যাকারী, যারা কৃপণ, যারা গান বাজনা করেন, যারা সুগলকুর গিবতকুর, এরারে ওই রাত্রে আল্লাহ মাফ করে দিতা নাই। যে সমস্ত মানুষ ওই যে টাকনুর নিচে ঝুলাইয়া কাপড় পরিধান করে, আছে না নাকি কিছু মানুষ টাকনুর নিচে কাপড় পরিধান করে, তারারে আল্লাহ মাফ করে দিতা নাই।
যে সমস্ত মানুষ টাকনুর নিচে ঝুলাইয়া কাপড় পরিধান আছে না নাকি মানুষ টাকনুর নিচে কাপড় পরিধান তারা আল্লাহ মাফ করে দিতে নাই।
এই রাতে জাদুকর সকলেরে মাফ করে দিতা নাই।
এই রাতে জাদুকর করে মাফ করে দিতে নাই।
এই এরকম অসংখ্য দখল কৃপণ অকল কথা আইছে, বকিল অকল কৃপণ, যারা কৃপণ তারারেও মাফ করে দিতা নাই।
এই এরকম কৃপণ হল কথা আছে, যারা তারা মাফ করে দিতে নাই।
তাহলে দেখা গেল যে শবে বরাত সকলের লাগি না, ঠিক না নি খোকা?
দেখা গেল শবে বরাত সকলের লাগি না, না
সকলের লাগি সবর নাই, খেউর লাগি খোকা ফুস মাস আর খেউর লাগি খাতি মাস সর্বনাশ, ঠিক না নি খোকা?
লাগি পুষ মাস আর হাতি মাস
ও বেটাই কইছি খেউর লাগি কিতা সর্বনাশ।
ও বেটা লাগি সর্বনাশ।
এই রাত্রে যে সমস্ত মানুষ কবিরা গুনাহগার, এরারে আল্লাহ এই রাত্রে মাফ করে দিতা নাই।
এই রাত্রে সমস্ত মানুষ কবিরা এরারে আল্লাহ এই রাত্রে মাফ করে মাফ করি
খোকা এই রাত্রে মাফ করি দিতা নাই, আর সব রে আল্লাহ মাফ করে দিবা। সুবহানাল্লাহ খোকা, সব রে আল্লাহ মাফ করে দিবা।
হোকা সব রে আল্লাহ মাফ করে দিবা।
তাইলে কিতা আমরা কিতা মাফি পাইতাম নাইনি?
তাইলে কিন্তু আমরা মাফি পাইতাম পাইতাম না নি হোকা আমরা তওবা করে নিতাম পারি,
পাইতাম নাইনি খোকা? পাইমু, যদি আমরা তওবা করে লিতাম পারি। তওবাতান নাসুহা, খোকা তওবাতান নাসুহা।
তওবা
মসজিদে আমরা একত্রিত হই, এক ধরনের দোয়া করেন, বাকি সকলে আমিন আমিন কই।
আমরা একত্রিত হই
এই সময় কিতা মসজিদে ফিরিস্তা কল উপস্থিত থাকুন না? সব ফিরিস্তা যান কি নি এলাকা থাকি না?
এলাকা থেকে এখন
ফিরিস্তা থাকুন। আজকের এই মধ্যে সব ফিরিস্তা আসেন নি না নাই? আমরা যত সময় আছি ফিরিস্তা হল তত সময় আসেন, আমরা লাগি দোয়া করেন। সুবহানাল্লাহ হোকা। নবীজি ফরমাইছেন আমার উম্মত যদি এক জায়গাতে একত্রিত হয়, একজনে দোয়া করেন, বাকি সকলে আমিন আমিন কয়, ফিরিস্তারও সাথে সাথে আমিন আমিন কয়, সাথে সাথে তাদের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। তাইলে শবে বরাত যখন আমরা মসজিদে একত্রিত হই, ইমাম সাহেব বয়ান দেই, তারপরে দোয়া করেন, বাকি সকলে আমিন কই, এই সময় ফিরিস্তা হলে আমিন কইন না? না, সব ফিরিস্তা সকল ফলায়ন করে দিন এলাকা থেকে। হ্যাঁ, আহলে হাদিসের হ্যাঁ এক শাইখে কইছে, কয় যে মসজিদে গিয়া ই একত্রিত হওয়ার থাকি, ই বেদাত থাকি, এখে পতিতালয়ে গিয়া সময় কাটানো এখে ভালা, হয় ব্যবসাখানাত সময় কাটানো এখে ভালা। জোরে হোক নাউযুবিল্লাহি মিন যালিক। এটা কোনো মুসলমানের আকীদা হতে পারে না, ঠিক কিনা না? কত ডেঞ্জারের জঘন্য আকীদা এই সমস্ত আহলে হাদিস সকলের, যারা মুখের মধ্যে হাত বান্ধা নামাজ পড়ে, জুড়ে জুড়ে আমিন কয়, রফি আদান করে, জানাজার পরে দোয়া করে না, মানুষ মরলে সিন্নি করে না, কবর জিয়ারত করে না, কবর জিয়ারত রে কয় কবর ফুদা, মাযহাব মানে না, মাযহাব মানলে কয় এরা মুশরিক, নাউজুবিল্লাহ। তাবিজ দিলে হয় এরা মুশরিক, তাবিজ দিলে হয় এরা মুশরিক, ফরজ নামাজ বাদেও দোয়া করে না, আছে নি নাই লেখা আছে। এটা একটা রোগ হয়ে গেছে আপনার সমাজও, এগুলো আমরা লাগি ভাইরাস, ক্যান্সার, ঠিক কিনা না?
এ রাত থেকে আমরা দূরে সরে থাকতাম হইব। আল্লাহ আমরা বুঝার তৌফিক দোকা, জোরে হোক আমিন, আরো জোরে হোক আমিন। তা আমরা সামনে শবে বরাত, আর আমরা কি তার রাত্রি জাগরিত থাকি আবাদত বন্দিগি কইরা গুনাহ মাফ করাইতাম আমরা চাইনি না চাই না? না ওটা বর্ণ সুরখলোর কথা আমরা ফিরে দিব। হ্যাঁ, খবরদার খবরদার, ঠকা খাইব আমরা, ঠিক না নি খোকা? আমরা আমরা হতবাগার দল অন্তর্ভুক্ত হয়ে যাব। আল্লাহ আমরা যেন এইরকম হ্যাঁ শবে বরাতর রাত্রিতে হ্যাঁ আমরা রে এবাদত বন্দি করার তৌফিক দেন, এই সমস্ত হতভাগা হল থেকে আমরা হ্যাঁ দূরে রাখুন। আমরা বাচ্চা কাচ্চা ভাই বিরাদর আত্মীয় স্বজন সব রে আল্লাহ হেফাজত করেন, সকলে হোক আমিন। আমি আর লম্বা করলাম না। হাজির নেকরাম, আমরা বুঝার দরকার যে আখেরি জমানা আইছে। এখন দেখবা অনেক কথা অকল আজগুবি কথা অকল শুনমু, যেটা আপনি শুনছেন না, আপনার বাবায়ও শুনছেন না, দাদায়ও শুনছেন না, অতা কথা অকল, ঠিক না নি খোকা? আল্লাহ আমরা হেফাজত কর্তার সকলে হোক আমিন। আমরা পীর মুর্শিদ ফুলতলি সাহেব মঞ্জলি সাহেব এরা শবে বরাত পালন করছেন না নি? আস্তে আস্তে করে করছেন। তাইলে আমরা তারার লোকে থাকতাম নি না থাকতাম না? আরও যদি হোক থাকতাম নি না থাকতাম না? শবে বরাত রাত্রিতে আমরা জাগ্রত থাকি আবাদত বন্দেগি করতাম, রাজিনি সকলে। তবে কত হইল, প্রথম রাত্রিতে আমরা কিছু আবাদত বন্দেগি করবো, সব একত্রিত হইয়া বাদে ইনফিরা দিয়ে আস্তে আস্তে আলাদা আলাদা, ঠিক না নি? যাতে কেউ ঘুমোর ডিস্টার্ব হয় না। তখন আমরা তো এখান হই না নি বলে এখন যার দিন আলাদা আলাদা নফল নমাজ পড়ুকা, কোরআন তেলাওয়াত করুকা, দোয়া দুরুদ করুকা, ইস্তেগফার করুকা। দেখুন যান কত পাপি তাপি মানুষ ও ওই রাত্রির কারণে অনেক দূর দূরান্ত থেকে মসজিদ আইয়া দোলা হয়। ইমাম সাহেবের ওয়াজ শোনার বাদে কেউ হয়তো মন গলে চোখে দি ফানিয়া কান্নাকাটি করে করেনি না করেনি? এটা কিতা বালানি না বাত? এক উপলক্ষে তো একত্রিত হইল, মা বাবার কবরটা জিয়ারত হলো, মুর্দা হলোর কবরটা জিয়ারত হলো। কবর জিয়ারত করলে আখেরাতের কথা ইয়াদ হইব নি না হইত না খোকা? হ্যাঁ, তা লাভ হইছে নি না হইছে না? অনেক মানুষ দেখুন যান হ্যাঁ হেদায়ত হয়ে যায়, আলহামদুলিল্লাহ খোকা, অনুতপ্ত হয়, অনুতপ্ত চোখের পানি যদি ফালাই দেয়, চোখের পানি যদি ফালাই দেয়, তওবা করার মতো যদি তওবা করে, আমার নবীজি ফরমায় আমার উম্মতরে আল্লাহ সারা জীবনের গুনাহ মাফ করে দেয়। আর তাইবু আনিদ দামবে কামান লা যামবালা, কেউ যদি তওবা করিলা তাইলে আল্লাহ তারে নিষ্পাপ বানাই দিলেন। সুবহানাল্লাহ। এমন তো হইতে পারে এই যে অনেক নেককার মানুষ তো লইছেন, এরা গুছিলা বদকার হলো আল্লাহ মাফ করে দিলাইবা, এই বিশ্বাস আমরা আছে নি না নাই খোকা? আছে। আল্লাহ বুঝার আল্লাহ তৌফিক দিতা হোক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ ওয়া আস্তাগফিরুল্লাহ আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল হুসনা লিল মুত্তাকিন والصلاة والسلام على سيد المرسلين محمد صلى الله عليه وسلم وعلى آله وصحبه وأهل بيته ومن تبعه إلى يوم الدين أجمعين. আল্লাহ আমরা মাফ করে দাও, খাস করে আমরা মায়ের মাই বাপরে মাফ, আমরা জিন্দা মুর্দা তামাম রে মাফ ফরমাও আল্লাহ। আমরা পীর মুর্শিদের দরজাতে বুলন্দ ফরমাও আল্লাহ। খাস করি মঞ্জুল আলী সাহেব কিবলার দরজাতে বুলন্দ করি দাও আল্লাহ। তোমার অলি অখলর দরজাতে বুলন্দ ফরমাও ইয়া আল্লাহ। শাহজালাল তিনশো ষাট আউলিয়ার দরজাতে বুলন্দ ফরমাও, তামাম আউলিয়া একরামের দরজাতে বুলন্দ ফরমাও আয় আল্লাহ। তোমার অলি অখলর উসিলে আমরা তোরে কবুল আর মঞ্জুর ফরমাও আল্লাহ। তোমার অলির দরবার থেকে আমরা খালিয়াতে ফেরত দিও না আল্লাহ। আমরা রে গুনাহ দিয়ে বাড়ি ফিরাই নিও না ইয়া আল্লাহ। আমরা জীবনের তামাম গুনাহ খাতারে মাফ করে দাও। আমরা আওলাদ হলরে আওলাদে হাসানা বানাই দাও ইয়া আল্লাহ। আহলে হাদিসের ফিতনার থাকি আল্লাহ, বাতিল দল অখলর ফিতনার থাকি, মত বাতিল আকিদার থাকি আল্লাহ তুমি আমরা হেফাজত করিও আল্লাহ। তুমি আমরা হেফাজত করিও, আমরা বাচ্চা কাচ্চা হলরে হেফাজত করিও, আমরা আত্মীয় স্বজন পরিবার পরিজনরে তুমি হেফাজত করিও, গোটা মুসলিম জাতিরে তুমি হেফাজত করিও আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন কামা তুহিব্বু সাল্লি আলাইহি। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা হুব্বাকা ওয়া নাবিকা ওয়া মা ইউকা ওয়া হুব্বা আমালিন ইউকাররিবুনা ইলা রাব্বিক। আল্লাহুম্মা ইন্না আলা যিকরিকা শুকরিকা হুসনি ইবাদাতিক। আল্লাহ শেষ রাতের দরবার মৌলা তুমি খালি হাতে ফেরত দেও না ই আল্লাহ। আমরা তুমি মাফ করে দাও, বেমারি হলে শিফা দাও। আমরা যে জায়গাটা আটটাইলাছি তোমার দয়া মায়া দিয়ে উদ্ধার করে দাও আল্লাহ। আমরা বড় সাহেবজাদা হলোর খেদমত সমরে কবুল ফরমাও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ মঞ্জালে সাহেবজাদার আল্লাহ খেদমত রে কবুল ফরমাও, তোমার মন্দার হায়াতের মাঝে বরকত দান করে দাও। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কামা সাল্লি আলাইহি। মরণের ঘাট আমরা সাহায্য করে খাতেমা বিল খায়র নসিব করে দিও। ওয়া ফাউদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। বিফদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম।